শুরু হয়েছিল, এখন প্রায় শেষ পর্যায়ে। হাজিরিন, আল্লাহ পাক পবিত্র কালামে হাকিমে ঘোষণা করতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবনের শেষ পর্যায়ে ছিলেন, হজ্জতুল উদা অর্থাৎ বিদায় হজের সলক্ষ সাহাবীকে নিয়ে উপস্থিত, তখন আল্লাহ পাক এই আয়াত নাজিল করছেন যে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, হে হাবিব, আমি আজকে আমার এই দিনকে আপনার উপর পরিপূর্ণ করে দিয়েছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, এবং আমি আমার নিয়ামত সমূহকে আপনার উপর পরিপূর্ণ করে দিয়েছি। ও রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ইসলামকে, ইসলাম ধর্মকে আল্লাহ পাক আমাদের জন্য ফিক্সড করে দিয়েছেন, আল্লাহ পাক রাজির উপরে। বলি সুবহানাল্লাহ। হাজিরিন, বলতেছিলাম ঠিক আছে যে আল্লাহ পাক ইসলামকে দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। যেহেতু আমাদের ধর্ম ইসলাম পরিপূর্ণ, তাহলে এখন কি অন্য কোনো ধর্ম থেকে আমাদের কিছু দাঁড় করা লাগবে বলেন? কি বলেন, দাঁড় করা লাগবে? আল্লাহ নিজে বলতেছেন ইসলামকে আমি পরিপূর্ণ করে দিয়েছি, তাহলে আমাদের দাঁড় দেনা করা দরকার আছে? অবশ্যই দরকার নাই। আল্লাহ পাক পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ পাক এত পরিপূর্ণ করে দিয়েছেন, হাদিস শরীফে আসছে যে সাহাবায়ে কেরাম বর্ণনা করেন যে আমরা খাবার খাওয়ার সময় হাত কিভাবে রাখবো, আঙ্গুল কিভাবে থাকবে, আল্লাহ হাবিব এটাও শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি কিভাবে মসজিদে ঢুকবেন, কে বার হইবে শিক্ষা দিয়েছে আল্লাহ হাবিব। কিভাবে টয়লেটে ঢুকবেন, বাথরুম করতে, আবার কিভাবে বার হইবেন, আল্লাহ সেটাও শিক্ষা দিয়েছেন। অর্থাৎ জীবনের পরতে পরতে যা কিছু দরকার আল্লাহর হাবিব আল্লাহ তাআলার কাছ থেকে শিক্ষা নিয়ে উম্মতকে শিক্ষা দিয়েছেন, কোনো কিছু বাকি রাখেননি। এই জন্য ইসলামকে বলা হয় Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। এখানে এমন কোনো নিয়ম কানুন নাই যেটা ইসলামে নাই। আপনার কারো কাছ থেকে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এরকম যত আছে, ইহুদি ধর্ম, তাদের কাছে দাঁড় করে আনা লাগবে এমনটা কিন্তু ইসলামে নাই। এক সব ডিটেলস বর্ণনা করা আছে। হাজিরিন, তো বলতেছিলাম যে ইসলাম এত পরিপূর্ণ একটি ধর্ম, আমরা মুসলমান, আমাদের বিনোদনের জন্য আল্লাহ পাক কি দিয়েছেন? হাদিসে আসছে যে আল্লাহর হাবিব যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়, গিয়ে দেখে যে সেখানের যারা খ্রিস্টান আছে, ইহুদি আছে, তারা দুটি দিবস পালন করে, আনন্দের দিবস। তখন জিজ্ঞাসা করছে যে এখানে এটা কি হয়, কিসের উৎসব? তখন তারা বলতেছে, রাসূলুল্লাহ, আগে থেকে তারা এটা পালন করে, আনন্দের উৎসব। তখন আল্লাহর হাবিব তাদের এই কথার উত্তরে আমাদেরকে দুটো ঈদ দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। একটা হচ্ছে রমজানের ঈদ আর একটা কুরবানির ঈদ। লিকুল্লি কওমিন ঈদান ও হাযা ঈদুন। আল্লাহ বলতেছেন যে প্রত্যেকটি গোত্রের জন্য ঈদ রয়েছে, আনন্দের দিন রয়েছে, আর এগুলো হচ্ছে আমাদের মুসলমানের আনন্দের দিন, আনন্দ করার দিন। এখন আমি যে কথা বলতেছিলাম, এই কথা বলার উদ্দেশ্য হলো এই যে আমাদের বছর তো প্রায় শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে কিনা বলেন মামা? 1 তারিখ কি বারে? বুধবারে। অর্থাৎ আমরা করি কি, প্রত্যেক বছর যখন ইংরেজি বছর শেষ হয়ে যায়, ডিসেম্বরের লাস্ট দিনে আমরা কি করি? 30 day first night পালন করি, 31st night পালন করি। গ্রামে গঞ্জে তো আমরা এটার খুব প্রভাব খুঁজ পাই না। যদি শহরে যান, রাত্রেবেলা আপনি ঘুমাইতে পারবেন না, এত বেশি তারা মানে আনন্দ উদযাপন করে। এটা এই পর্যায়ে তারা নিয়ে গেছে সেখানে পটকা বাজায়, ফানুস ফুটায়, এরকম বিভিন্ন কিছু, নাচ গান একদম সরাসরি। এমনও খবর আসছে যে এক ছোটো বাচ্চা সে শব্দের আওয়াজে ভয় পেয়ে গেছে, পরে হাসপাতাল নেওয়ার পরে সে ইন্তেকাল করছে। এতটা ভয় পেয়েছে, ভিতরে আঘাত পাইছে সে। মানুষের জানের ক্ষতি হয়, কত মা বোনদের ইজ্জত তো দিন যায়, এটা হিসাব নাই। এখনো আমাদের গ্রামগঞ্জে ওইভাবে প্রবেশ করেনি, কিন্তু শহরে একেবারে পরিপূর্ণ। আপনি বুঝবেন না যে এটা কি আমেরিকার নিউ ইয়র্ক শহর, এটা কি যুক্তরাজ্যের লন্ডন শহর, নাকি ঢাকা শহর, আপনি বুঝবেন না। যে শহরগুলো আছে, জেলা শহর, বিভাগীয় শহর, মারাত্মক পর্যায়ে চলে গেছে এটা। হাজিরিন, বলতেছিলাম যে আমরা মুসলমান, আমাদের ধর্মে কোনো কিছুর অপূর্ণতা নাই, সব পরিপূর্ণ। তাহলে কেন আমরা আরেক ধর্মের এই উৎসবকে টানাটানি করবো আমরা? বলেন, কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই।
ইংরেজি মাস কয়টা বলতে পারেন? 12টা। এটা আমাদের যারা 3 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা, মনে হয় সবাই বলতে পারে এগুলো। কিন্তু আরবি মাস জিজ্ঞাসা করবেন যে মাস কয়টা, আমার তো মনে হয় শতকরা 30% লোক বা 20% বলতে পারবে আরবি মাস, হয়তো আরও কম হইতে পারে পার্সেন্টেজ। 12টা মাস বলতে পারবেন আরবির, অর্থাৎ ইংরেজি আমরা সবাই পারি। এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল যে মাসগুলো আছে, এই অধিকাংশ মাসে কিন্তু কোনো না কোনো দেবতা নামে করা হয়েছে নামটা, নামকরণটা কোনো কোনো দেবতার নামে করা হয়েছে। যেমন জানুয়ারি, এটা কিন্তু জানুস নামক এক দেবতা আছে তাদের, সেই দেবতার নামে নামটা নামকরণ করা হয়েছে। জানুস এমন এক দেবতা যে দেবতার দুইটি মুখ, সামনে একটি মুখ, আপনি নেটে সার্চ দেবেন, দেখবেন ছবি দুই মাথা ছবি, এসে পড়ছে, দুই মাথার মতো একটা ছবি, মুখ এক সামনে মুখ, পিছনে এক মুখ। তো ওদের ধারণা যখন বছর শেষ হয়ে যায়, ধরেন রাত 12টা বাজবে, আগে ফাগে যায় বলে, কত সামনে মুখে যায় বলে, হে জানুস, তাদের এভাবে বলে আর এইভাবে তারা যে আমরা এই দীর্ঘ একটি বছর আপনি আমাদেরকে ভালোভাবে কাটাইছেন, বলে নাউজুবিল্লাহ। জানুসের কোনো ক্ষমতা আছে বলেন? সুন্দর করে আমাদের দিকে একটি বছর কাটাইছেন, আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিলাম। তারা তো আলহামদুলিল্লাহ বলে না, আমরা খুব ভালো ছিলাম, thanks god, god তারা এরকম বলে। যখন 12টা বেজে যায়, 0 আওয়ার হয়ে যায়, তখন পিছনে মুখে যায় বলে যে সামনে যে বছরটা আসতেছে, শুরু হইতেছে বছরটা, আমাদেরকে এই সামনে বছরটা খুব ভালোভাবে রাখবেন, আপনি আমাদেরকে ব্লেসড করবেন, আশীর্বাদ দিবেন, যেন আমরা সুন্দরভাবে কাটাতে পারি, বলে নাউজুবিল্লাহ। এটা ওদের উৎসব, ওরা করুক, কিন্তু আমরা মুসলমান, আমাদের আল্লাহ এক, আমাদের ইসলাম ধর্ম পরিপূর্ণ, আমরা সেখানে কেন যাব বলেন? ওইখানে কি জড়ানোর আমাদের কোনো প্রয়োজন আছে বলেন? আমাদের কোনো প্রয়োজন নাই। কত হতভাগা কপাল পোড়া মুসলমান আমরা, আমরা না বুঝিয়া ওদের সাথে আমরা গডলিকা প্রবাহে গা পাঠাইতেছি। হাজিরিন, সেখানে বেশ কিছু কাজকর্ম হয়, যেমন ওরা ওই দিনে অনেকেই শরীর টেটু আঁকে, টেটু দেখেন না যে ছবি আঁকে, দেখবেন যারা খেলোয়াড় আছে, মেসি এরকম যারা আছে, রোনালদো, নেইমার, বিখ্যাত প্রায় সব খেলোয়াড়ই, যারা আমাদের ধর্মের না, তারা দেখবেন তাদের শরীরে অনেক ছবি আঁকে, তাদের বিভিন্ন দেবতার ছবি।
অত্যন্ত পরিতাপের বিষয় এটা যে আমাদের অনেক মুসলমানরাও না জানিয়া এখন টেটু আঁকে, বলে নাউজুবিল্লাহ। আমরা যারা গার্জিয়ান আছি আমরা তো খোঁজখবর রাখি না আমার ছেলে আমার মেয়ে কি করতেছে। তাকে আমি ঢাকা পাঠাইতে পাঠাইলাম, পড়াইতে পাঠাইলাম, রংপুর তাকে পাঠাইছি পড়াইতে, পড়বে সে, তাকে পাঠাইছি সিলেট পড়াশোনা করবে, ঠিক আছে পড়াশোনা করতেছে, কিন্তু সাথে সাথে যে এমন কাজগুলো করতেছে হয়তো সেও জানে না যেগুলো ভুল করতেছে। এই দায়িত্ব কিন্তু আমার আপনার। এই টেটু কিন্তু অনেক কিছু নির্দেশ করে, তার মধ্যে একটা নির্দেশ করে শেষ জমানায় কি আসবে, দাজ্জাল আসবে না, সে দাজ্জালকে নির্দেশ করে একটা, তার মধ্যে একটা আছে এটা যে দাজ্জাল কি করবে। হাদিসে এমন আসছে, দাজ্জাল যখন আসবে মানুষকে বলবে কার স্বামী মারা গেছে আমাকে বল, আমি স্বামী জীবিত করে দিব। যদি ইমান দুর্বল তারা বলবে আমার স্বামী মারা গেছে, আমার ছেলে মারা গেছে, তাকে একটু এনে দেন। তখন তার নাম ধরে ডাক দিবে, স্বামী জীবিত হয়ে যাবে, ছেলে জীবিত হয়ে যাবে, ওই স্বামীর সাথে সংসার করবে। সে কিন্তু তার স্বামী না, মূলত সে শয়তান। বলে নাউজুবিল্লাহ। এটা দাজ্জালিপনা, দাজ্জালের কাছে এগুলো। আর টেটু জাগে এগুলো অধিকাংশ কিন্তু দাজ্জালের একটা প্রতীক, অন্য কিছুর প্রতীক রয়েছে। কিন্তু আমরা মুসলমান বেখবর, আমাদের কোনো খোঁজ খবরই নাই যে আমার ছেলে মেয়ে কি করতেছে। দাজ্জাল, কানা দাজ্জাল, মরা মানুষ জীবিত করবে। এখন যদি আমাদের ইমান থাকে, ঠুনকো ইমান, তার সম্পর্কে আমার ধারণা না থাকে, আমিও তো সে পথে যেতে পারি, যেতে পারি কিনা বলেন? মারো না, সামনে হিসাবে। তো বলতেছিলাম যে টেটুগুলো যে আঁকা হয় এগুলো কিসের প্রতীক বলেন? দাজ্জালের প্রতীক, অন্য কিছুর প্রতীক, অন্য দেবতার প্রতীক রয়েছে। তা আমাদের ছেলে মেয়েরা ওই সমস্ত খেলোয়াড়কে মোবাইলে দেখে দেখে, টিভিতে দেখে দেখে অনুসরণ করতেছে। তারাও কিন্তু টেটু আঁকে হাতে দেখবেন, অনেকে হাতে আছে, কিন্তু অনেক চুনগের মতো পাওয়া যায়, আঁকে টান মারে ওটা চলে যায়, কিন্তু এখানে ছবি থেকে যায় এখানে একটা, আবার সেটা কিন্তু আবার আঁকাও হয়। আমাদের ছেলে মেয়ে এগুলো করতেছে, কেন করবে বলেন? এটা কি উচিত ছিল আমাদের ছেলে মেয়েদের? উচিত ছিল না। কিন্তু আমরা যারা অভিভাবক আমরা বেখবর, আমাদের কোনো খোঁজখবর নাই। তো বলতেছিলাম এটা একটা হারাম কাজ। বলেন কি কাজ এটা? হারাম কাজ। দাজ্জালের যা কিছু আলামত রয়েছে কোনো কিছু অনুসরণ করা যাবে না। বলুন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাই বলে আমিন। হাজিরিন। তারপরে কি হয়? তারপরে দেখবেন আকাশে কি ওড়ায়, আতশবাজি যে করে এগুলো, বেলুন ওড়ায়, আতশবাজি ওড়ায়, ফানুস ওড়ায়, সেখানে নাম লিখে দেয়, নিজের নাম লিখে দেয়। এটা কোথায় না কোথায় যাবে আমরা কি বলতে পারি? এটা কোনো সফলতা আছে বলেন? ওই যে বললাম একটা ছেলের কথা, একটা ছেলে অলরেডি মারা গিয়েছে, এত পরিমাণ ভয় পেয়েছে, চিৎকার করছে ঘুমের মাঝে, পরে হাসপাতাল নেওয়া হয়েছে, পরে সে মারা গেছে।
তো অনেক টাকা খরচ না এখানে বলেন, এটা ফানুস উড়ায়। তারপরে যদি আমরা যান ঢাকা শহরে দেখবেন বিভিন্ন যে বারগুলো আছে, বিভিন্ন নাইট ক্লাব, সেখানে নারী পুরুষ অবাধ মেলামেশা, এই দিনে অবাধ বিচরণ। আমি আমার সন্তানকে ঢাকা পাঠাইলাম, বিভিন্ন শহরে পাঠাইলাম পড়াশোনা করার জন্য, আমার টাকা দিয়ে আমার সন্তান এই খারাপ কাজগুলো করতেছে, আমরা কেন জানি না। ওই যে সঙ্গদোষে লোহা ভাসে কথা আছে না, আস্তে আস্তে সে ওই পথে চলে গিয়েছে। কিছুদিন আগে যে এক মেয়ে মারা গেছিল, মারা যাওয়ার পরে তার লাশ পরে দেখা যায় দাবি করছে, কে বলতেছে মুসলমান, কে বলতেছে হিন্দু। নামটা মনে আছে আপনার? আমার নামটা মনে আসতেছে না। বাড়ি ওইদিকে মেহেরপুর কুষ্টিয়ার দিকে বাড়ি ছিল। বাবা, ওর বাবা কি কান্না করতেছে বলার মতো না। সে টিভিতে খবর প্রেজেন্ট করতো, উপস্থাপন করতো হিন্দু নাম দিয়ে, অথচ সে মুসলমান। চিন্তা করছেন? আমি মনে করি মেয়ের তো দোষ অবশ্যই আছে, এটা কিন্তু আমরা যারা গার্জিয়ান রয়েছে আমাদের কিন্তু ভুল রয়েছে এখানে। আমরা তাকে সেভাবে গাইড করতে পারিনি, তার খোঁজ খবর যেভাবে নেওয়া উচিত ছিল আমি সেভাবে নিতে পারিনি। আল্লাহ পাক কিন্তু আমাকেও ছাড়বেন না, আপনাকেও ছাড়বেন না যে আমাদের সন্তান এরকম হয়ে যায়। কল্পনা করেন যে একটা মুসলমান মেয়ে সে হিন্দু নাম ধারণ করে টিভিতে খবর উপস্থাপন করতেছে, সাংবাদিকতা করে, মরার পরে খোঁজ হয় সে মুসলমান। সে যখন ভার্সিটিতে ভর্তি হয় শুরু থেকে সে মুসলমানই ছিল, হিজাব পরতো, ওড়না পরতো, ভালোভাবে চলাফেরা করতো। পরে সে দুই তিনটা খবর এখানে আছে, কথা মানে বর্ণনা আছে এরকম, তা আমি একটা বলি। তার ইচ্ছা ছিল সে যাবে ইউরোপে। তো ইউরোপে কিন্তু যাওয়া সহজ, নেপাল থেকে ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে সহজ, বাংলাদেশে কিন্তু সহজ না। সে এই নাম ধারণ করছে, সে ইন্ডিয়া যাবে, সেখান থেকে সে যাবে ইউরোপে। চিন্তা করছেন বিজাতীয় সংস্কৃতি কীভাবে আগ্রাসন করছে, গ্রাস করছে, অথচ আমরা কিন্তু বেখবর। এটা আমাদের খোঁজখবর রাখতে হবে। তো বলতেছিলাম এই যে ফানুস উড়ায়, তারপরে এই যে পটাশ ফুটায়, আতশবাজি করে, এগুলো বলেন সমাজের ক্ষতি হয় না? আমাদের টাকা পয়সার ক্ষতি হইতেছে না? এটা কি আমাদের করা উচিত ছিল? একটা দিন রাত আসতেছে, একটা নতুন বছর আসতেছে, এখানে আমার কি করা উচিত ছিল যে একটা বছর আমার জীবন থেকে চলে গেল। মনে করি আমার জীবনটা হচ্ছে একটা দেওয়ালের মতো, যে ইটের দেওয়াল আছে না এরকম দেওয়াল, মনে করেন এক 70টা ইট দেওয়া আছে আমার জীবনের দেওয়ালে, একটা ইট এখান থেকে চলে গেল, জীবনের একটা ইট খসে পড়লো, একটা বছর গেল খসে গেল, পড়লো, শেষ হয়ে গেল আমার জীবন থেকে। আমার আল্লাহর কাছে কান্নাকাটি কথা ছিল, আল্লাহ একটি বছর যেভাবে আমার কাটানো উচিত ছিল আমি কাটাইতে পারি নাই, আমি অন্যায় অপরাধ করেছি, আমাকে মাফ করে দিন। সামনে যে বছর আসতেছে আমাকে সুন্দরভাবে ইবাদতবন্দি করার তৌফিক দান করুন। এরকম বলা উচিত ছিল, কিন্তু আমরা এগুলো করতেছি না। কি করতেছি? এটা না করে বরং আমরা ওই দিনে আতশবাজি ফুটাইতেছি, পটাশ ফুটাইতেছি, আতশবাজি করতেছি, ফানুস ফুটাইতেছি এবং গান বাজনায় নিজেকে আমরা উজাড় করে দিয়েছি। আমি যে একটা মুসলমানের বাচ্চা, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমি মুসলমান মায়ের দুধ খেয়ে বড় হয়েছি, আমার কিছু খেয়াল নাই। আমরা অনেক মা বাবারা উদাসীন। দেখা যায় যে বছরে সারা বছর আমাদের সন্তানদেরকে মা নিয়ে যায়, কোচিংয়ে নিয়ে যায়, স্কুলে নিয়ে যায়, আবার নিয়ে আসে, কিন্তু ওই দিন আর না করে না, যাক বছর একটা দিন তো। কিন্তু এই দিনে কত মায়ের যে সম্ভ্রম নষ্ট হয়, তার ইজ্জত নষ্ট হয়, এটা আল্লাহ পাক মালুম, আমরা কিন্তু জানি না। হাজিরিন, এজন্য গড্ডলিকা প্রবাহে গা ভাসালে চলবে না, আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আমার সন্তান আমার টাকা পয়সা খরচ করে চলাফেরা করতেছে এবং নাইট ক্লাবগুলোতে মানে একদম সব খোলামেলা, এমন পোশাক পরে মহিলারা, দেখে মনে হয় সে উলঙ্গ। হাদিসে কিন্তু আসছে যে আল্লাহ পাক অভিশাপ করতেছেন রাসূলের মাধ্যমে যে ওরা অভিশাপ প্রাপ্ত ওই সমস্ত মহিলারা যারা কাপড় পরিধান করেও কেমন যেন তারা উলঙ্গ। আল্লাহ হাবিব বলতেছেন আমি তাদেরকে দেখি নাই, তোমরা হয়তো দেখবা। অর্থাৎ এই যে সমস্ত মহিলারা কাপড় পরিধান করে, কিন্তু শরীরের কোন জায়গায় গঠনটা কিরকম, কোথায় উঁচা কোথায় নিচা কোথায় কি সব স্পষ্ট বোঝা যায়। এই সন্তানগুলো কার বলেন? বাংলাদেশে খ্রিস্টান বেশি, বাংলাদেশে ইহুদি বেশি, হিন্দু বেশি, অধিকাংশ আমাদের মুসলমানের সন্তান। এরকম কেন হইল? শুরুর দিক থেকে আমরা গড়ে তুলি নাই, পরে যখন বাইরে চলে গেছে আমরা আর খোঁজ খবর নিই নাই। আমার মেয়ে তো ভার্সিটিতে পড়তেছে, মাশাআল্লাহ অনেক কিছু, কিন্তু কি যে করতেছে আমরা কিন্তু সেই খোঁজ খবর রাখতেছি না। এটা আমাদের খেয়াল রাখতে হবে হাজিরিন। যখন ওই বারগুলোতে তারা যায়, নাইট ক্লাবে যায়, সেখানে মদ পান করে। আচ্ছা বলেন, মদ পান করা কি হালাল? হালাল। মনে করেন একটা মদের দোকান দেওয়া হলো বাজারে, লেখা হলো যে বিসমিল্লাহ মদের দোকান অথবা ইসলামের মদের দোকান, এটা কি হালাল হয়ে যাবে? আপনি যে নামেই বলেন, ইসলামের নাম দিয়ে বলেন আর অন্য নাম দিয়ে বলেন, হারাম তো হারামই। সুদ যেরকম আপনি মুনাফা বলেন আর ইন্টারেস্ট বলেন, যে ভাষায় বলেন, সুদ একটা সার্বক্ষণিক হারাম। ওরকম মদ কিন্তু আপনি যে নামেই বলেন তাকে, আপনি শ্যাম্পেন বলেন, এটা বলেন সেটা বলেন, সব নামে কিন্তু হারাম। সেখানে মদ খায়, মদ খাওয়ার পরে ছেলে মেয়ের সাথে জিনা হয়ে যায়। আসলে মেয়েও জানে না আমার কি হয়েছে, ছেলেও জানে না কি হয়েছে আমার, এগুলো খাওয়ার পরে।
তো মদ স্পষ্ট একটা হারাম জিনিস। হাদিসে বলে, যখন ছেলে মেয়ে একসাথে থাকে, একটা ছেলে একটা মেয়ে যখন মাহরুম না গায়রে মাহরুম থাকে একসাথে, তখন তৃতীয়জন থাকে মাঝখানে শয়তান। শয়তান তাদের মধ্যে কানেকশন করে দেয়, যোগসাজশ করে দেয়। এরকম নাইট ক্লাবগুলোতে আমাদের ছেলেমেয়েরা, আমাদের বোনেরা, আমাদের ছেলেরা তারা যাইতেছে এই দিনে, তো তারা কি করে বলেন সেখানে যায়? সে তো একটা পুরুষ, যুবক পুরুষ, যুবক মেয়ে, তার একটা চাহিদা আছে, আর সেখানে পরিবেশ এরকম, তারা এই কাজগুলো কিন্তু করে। আমরা কিন্তু খোঁজখবর রাখি না এগুলো। দুরূদ শরীফ পড়ি আমরা। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজিরিন, হাদিসে আসছে, মান তাশাব্বাহা কওমান ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি কোনো গোত্রের কোনো সম্প্রদায় অনুসরণ করলো সে তাদের অন্তর্ভুক্ত। এখন একটু আগে আমি ইতিহাস বললাম যে জানুস দেবতার নামে যে পূজা করা হয়, পূজা চলে আসছে আগে থেকে, এটা তাদের ইতিহাস, তারা করুক, তারা অন্য জাতি, কিন্তু আমরা মুসলমান কেন করব? যদি আমি তাদেরকে অনুসরণ করি তাহলে আমরা তো তাদের মাঝে পড়ে গেলাম, পড়ে গেলাম না বলেন? তো কিয়ামতের দিন আমি তাদের বন্ধু হয়ে যাব। আর যে যাকে ভালোবাসে সে তার সাথে থাকবে, তার সাথে হাসর হবে। হাদিস আছে, আল মারু মা মান আহবাবতা, মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার কি হয়? হাসর হয়। আমি যাকে ভালোবাসবো তার সাথে আমার হাসর হবে। হাদিসে আসছে, আল মারু আলা দিন খালিলিহি, যে প্রত্যেকটি ব্যক্তি, প্রত্যেকটি মানুষ তার বন্ধুর চরিত্রে চরিত্রবান হয়। বলুন তো কার চরিত্রে? বন্ধুর চরিত্রে চরিত্রবান হয়। বন্ধুর যে গুণ, বন্ধু ভালো হলে সে ভালো বন্ধুর একটা প্রভাব তাসির তার আরেক বন্ধুর মাঝে আসবে। বন্ধু খারাপ হইলে সেই খারাপ বন্ধুর একটা প্রভাব তাসির তার শরীরে কিন্তু আসবে, তার আচার আচরণে কথাবার্তা ফুটে উঠবে। এটাই কিন্তু স্বাভাবিক। যে হাদিসে বলা হয়েছে, ফালয়ানজুর আহাদুকুম মান ইখালিল, তোমাদের প্রত্যেকে যেন খেয়াল রাখে বন্ধু গ্রহণ করার আগে আমি কাকে বন্ধু হিসেবে গ্রহণ করতেছি। এখন ইহুদি খ্রিস্টান এরা আমাদের স্পষ্ট বন্ধু, স্পষ্ট শত্রু। বলেন কি? এক প্রকাশ্য শত্রু তারা আমাদের। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যত কুফর আছে সেটা হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, না আর যাক হোক, জৈন হোক, এরা কি সবাই এক। দেখবেন যখন ইসলামে কোনো ইস্যু হয়ে যায় তখন সমস্ত বিজাতি এক হয়ে যায়। সবাই বলে মুসলমানকে ধর, সবাই, কেউ ছাড় দেয় না মুসলমানকে। কারণ সমস্ত বিজাতি তারা সবাই এক। যেমন রসুনের কি থাকে, গুড়া এক জায়গায় থাকে না, ওরকম বিজাতি সব তার যে ধর্মের হোক, নাম হয়তো আলাদা হতে পারে, খ্রিস্টান, তারপরে বৌদ্ধ, ইহুদি, নাম আলাদা হতে পারে, কিন্তু কাজকর্ম সব এক।
সবাই কিন্তু মুসলমানের বিরুদ্ধে, তারা সবাই এক হয়ে যায়। এখন আমি জেনে শুনেও আমি কেন হিন্দুকে বন্ধু হিসেবে গ্রহণ করব? আমি কেন একজন খ্রিস্টান ভাইকে বন্ধু হিসেবে গ্রহণ করব? তার আদর্শ আমি কেন গ্রহণ করব? এটা কি আমার দায়িত্ব বলেন? সর্বশেষ জানি 22 সালে খেলা হলো না কাতারে ফুটবল খেলা, 22 সালে আমি ঘুমাইতেছি আমার ঘরে, রাত 1:30 বাজে, হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেছে এক শব্দ শুনে। পরে শুনলাম যে ওই যে আমাদের মুড়ে যেখানে টাকা তোলা হয় যে এর জন্য পাহারা দেওয়ার জন্য, সেখানে খেলতেছে মানুষে, তখন ওই যে কে গোল করছে চিৎকার শুরু করছে। এটা কি আমাদের উচিত ছিল বলেন? আমরা যখন মসজিদে আসি 5টা মিনিট সময় তাকা থাকে হুজুরের দিকে, আর গরিব দিকে তাকায়, সময়ের দিকে তাকায়। 5টা মিনিট সময় আমরা ব্যয় করতে পারি না মসজিদে আইসা। মাহফিলে গেলে তো আরো কঠিন অবস্থা, খালি গরিব দিকে তাকায়, হুজুর দোয়া করেন না কেন? জানাজা গেলে আরো খারাপ অবস্থা। 5টা মিনিট কথা বলে একটা হুজুরে, একটা মুরব্বী বলতে পারে, একটা মানুষ চলে যেতেছে, আজীবনের জন্য চলে যেতেছে, একটু কথা বলে, তারপর বলা হয় একটু কথা, আমাদের ধৈর্য হয় না। কিন্তু রাত 2টা 3টা পর্যন্ত খেলা দেখা হয়। কাদের খেলা? মেসি, নেইমার, উমুক উমুক। কেন ভাই? তারা কি মানে আদর্শ? এবং এই গোল নিয়ে তারা মারামারি বন্ধ করে, মিছিল বার করে, এটা কি প্রমাণ করে? আমি কার দলে বলেন? আমি মুসলমানের দলে? এটা কি মুসলমানের কাজ ছিল? আপনারা কি বলেন? এটা মুসলমানের কাজ? ছেলে আমার ছেলে, আপনার ছেলে, আপনার ভাই আমার ভাই, আমার ভাতিজা আপনার ভাতিজা, মিছিল করে, মিষ্টি বিলায়। কেন? ওই আর্জেন্টিনা জিতছে, ব্রাজিল জিতেছে, এই জন্য। এটা কি আমাদের কাজ ছিল বলেন? আমরা গেঞ্জি পরে, গেঞ্জি লেখা থাকে কি মেসি, লেখা থাকে নেইমার, লেখা থাকে রোনালদো। কেন রে ভাই? আপনি বাবা না? এই দায়িত্ব কি আপনার ছিল না? কি বলেন? দায়িত্ব আমার নাই? আমার টাকা দিয়ে গেঞ্জি কিনতেছে আমার ছেলে, কেন সে আরেকজন নামে গেঞ্জি কিনবে? সে বিজাতি, সে অমুসলিম, সে কি আমার আদর্শ? সে কি আমার রোল মডেল? আপনারা কি বলেন? আমরা যারা বাবা আছি, আমরা যারা বড় ভাই আছি, আমাদের কিন্তু মাপ নাই, কিন্তু মনে রাখবেন আল্লাহ পাক ছাড়বেন আমাদেরকে। আমি আরেকদিন বলেছিলাম যে আমার টাকা দিয়ে আমার ছেলে মোবাইল কিনতেছে, আমার মেয়ে মোবাইল কিনতেছে, সারা রাত সে কাঁথা গায়ে দিয়া উপরে কম্বল দিয়ে দেখতেছে, খারাপ খারাপ ছবি দেখতেছে, অন্য ছেলের সাথে মেয়ের সাথে কথা বলতেছে, আমি খোঁজখবর রাখতেছি না, আমি বেখবর, আমার কোনো খোঁজখবর নাই। অথচ আমার টাকা মোবাইল কিনা, আমার টাকা কিন্তু ডাটা কিনা, টাকাটা কিন্তু আমার, আমি বাবা, আমি বড় ভাই, আমি খোঁজখবর রাখতেছি না। আল্লাহ পাক আমাকে ধরবেন না? সে পাপ তার পাপ হবে, সেই পাপের অংশ কিন্তু আমিও পাবো। পাবো কিনা বলেন? পাবো না? যে কথা থেকে আসছিলাম আমরা, যে এই যে 31st night যে হয়, উদযাপন করা হয়, এই শহরগুলোতে আপনারা যান, জেলা শহরগুলোতে খুব খারাপ অবস্থা। এখানে কিন্তু ইউরোপ থেকে খ্রিস্টান আনা হয় না, আনা হয় আমেরিকা থেকে ইহুদি আনা হয় না, এখানে আমাদের মুসলমান ছেলেমেয়েরা এগুলো করতেছে।
অথচ কি হাদিসে কি বলা হয়েছে? বলা হয়েছে কুল্লু আমরিন জিবালিন লাম ইয়াবদা বিসমিল্লাহ ফাহুয়া আকরা, যে প্রত্যেকটি ভালো কাজ যদি সে বিসমিল্লাহ বলে শুরু না করা হয়, সেই কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায়। নতুন একটা বছর আসতেছে, আমি বিসমিল্লাহ বলে শুরু করে দোয়া করবো, আল্লাহ নতুন বছর আসতেছে, যেভাবে তোমার হুকুম আমাকে সেভাবে চলার তৌফিক দান করো। এগুলো তোমার দরকার ছিল, আল্লাহ আমি বিগত বছর যা কিছু করেছি তুই মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। এগুলো বলা আমাদের দায়িত্ব ছিল, কিন্তু আমরা এগুলো করতেছি না। কি করতেছি? একদিন আগে থেকে আমরা আয়োজন করতেছি, কি করব? এই রাতটাকে আমরা উদযাপন করব। আমরা টাকা দেই, টাকা আমাদের কাছ থেকে নেওয়া হয়, চাঁদা নেওয়া হয়, আমরা চাঁদা দেই। অথচ মাহফিলে টাকা চান, মুখ ফিরে রাখে আরেক দিকে। আর ভালো কাজে টাকা চাইবেন, মুখ আরেক দিকে ফিরে রাখে, মনে হয় শুনে নাই, একটা ভাব ধরে। আর ওইখানে 1 টাকা না, 1 টাকা 20 টাকা দেয়, 20 টাকা থেকে 500 টাকা দেয় খারাপ কাজে, যাত্রায়, খারাপ কাজগুলোতে। আমরা এগুলো করি, কিন্তু আমাদের টাকা দেয় ওই সমস্ত লোকেরা এই সমস্ত যে 31st কি জানি বলা এটা, 31st night তারা উদযাপন করে, নামও তো বলতে পারি না এগুলো আমরা। হাজিরিন, এটা আমাদের খেয়াল রাখতে হবে। যদি খেয়াল না রাখি আল্লাহ পাক তো আমাদেরকে ছাড়বেন না। হাদিস আসছে কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকে দায়িত্ববান, প্রত্যেকে রাখাল, রাখালের মধ্যে দায়িত্ববান আমরা। অকুল্লুকুম মাসউলুন আনহু আন রাইয়াতিহি, প্রত্যেকে দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। আমার টাকা দেয়া ছেলে মেয়েরা এগুলো উদযাপন করতেছে, আমাদের টাকা দিয়ে আমরা মুসলমান, আমার ছেলে মেয়েরা এগুলো করতেছে, ফানুস ফুটে দিতেছে, আতশবাজি করতেছে, সারা রাত গান বাজাইতেছে, নাইট ক্লাবগুলোতে তারা আনন্দ ফুর্তি করতেছে। আমার ছেলে মেয়েরা, এগুলো আমাদের ভাই বোন না? এক বিদেশ থেকে আসছে কেউ? আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করুন, সবাই বলে আমিন। হাজিরিন, এই কাজগুলো করা যাবে না, এগুলো আমাদের কাজ না, এগুলো আমাদের বৈশিষ্ট্য না, এগুলো ওদের বৈশিষ্ট্য, ইহুদি খ্রিস্টানদের। সেখান থেকে আমি ইম্পোর্ট করে আমি এদেশে আমরা নিয়ে আসছি। আমরা কি পালন করব? আমাদের দুটো ঈদ আছে, রোজার ঈদ, কুরবানির ঈদ। দেখেন কত সুন্দর ঈদ আমাদের। আমরা রোজার ঈদ আমরা কি করি? আমরা সদকায়ে ফিতর দেই, দেই না? গরিবদেরকে আমি ঈদের ব্যবস্থা করে দেই। কত সুন্দর আমাদের ঈদের ব্যবস্থা। আর কুরবানির সময় করি কি আমরা? কুরবানি দেই, টাকা আছে, টাকা নাই কুরবানি দেয় না, কি করি আমরা? আমাদের গোশগুলো তাদেরকে বিতরণ করে দেই, দেই কিনা বলেন? এত সুন্দর দিন থুয়ে আমরা কেন ওইখানে যাব? টাকার অপচয় হয়, সময়ের অপচয় হয়, চরিত্র নষ্ট হয়, ইজ্জত হানি হয়, কত মানুষ তো মারাও যায় ঘটনায়। আমরা এগুলো করবো না ইনশাল্লাহ, পারবো না ইনশাল্লাহ। যদি ছেলে মেয়ের টাকা আছে আমরা টাকা দিব, টাকা দিব না ইনশাল্লাহ। আমরা খেয়াল রাখবো এগুলো। হ্যাঁ, আল্লাহ পাক আমাদের সবাইকে এগুলো বুঝার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। আমরা দাঁড়িয়ে যাই, যারা নামাজ পড়ি নাই সারাকাত কাবল জন্য নামাজ পড়ি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।